আমি তোমাকে একটা শার্ট দেবো, তোমাকে একটা প্যান্ট কিনে দেবো, তোমাকে একটা টি শার্ট কিনে দেবো। তোমার যা যা পছন্দ হয় বলো, তোমার কি কি লাগবে বলো, আমি তোমাকে সব কিছু কিনে দেবো।
আমার তো অনেক কিছুই পছন্দ। আমার সবচেয়ে পছন্দ হচ্ছে guns. I like guns. Real gun তো আর দেবে না, আমার গান চাই। আমি গান দিয়ে করে গুলি করব।
এই তুই কার সাথে কথা বলছিস?
ভালো দিয়া জিজ্ঞেস করছে যে আমি কি চাই।
আচ্ছা ফোনটা আমায় দে না। ফোনটা দে। আচ্ছা ঠিক আছে, তুই স্পিকারে দে। হ্যাঁ ভালো দিয়া।
হ্যাঁ পিকো বলো,
আমি না মাম্মিকে বলবে না তো?
কি বলবো না?
মাম্মি মুখে মেকআপ টেকআপ করে না, ওই আইলাইনার ব্লাশন ওইগুলো লাগবে। আর মাম্মিকে বলেছিলাম একটা লিপস্টিক দিতে, মাম্মি তো খাই বকে, উল্টো দিকে আমার নিজের থাকে। তাই মাম্মি বলে আমি লিপস্টিক পরলে নাকি উনি আমাকে খুব বকবে, তাই মাম্মি আমাকে লিপস্টিক পরতে দেয় না। আর একটা দারুণ জুতো দেখেছি আমি, ওই জুতোটা একটা ফিল্মে হিরোইন পরেছিল, আমি তখন দেখেছি। আমাদের পাশের ফ্ল্যাটের মিতা আন্টি আছে না, উনার বাড়িতে গিয়ে দেখেছি ওই সিনেমাটা। উফ কি সুন্দর ওই জুতোটা।
ঠিক আছে, তোমার জন্য জুতো, লাট্টুর জন্য স্নিকার, তোমাদের যা যা লাগবে আমি সব কিছু কিনে দেবো। এতদিন তো আমি আমার নাতি নাতনিদের কিছু কিনে দিতে পারিনি, এখন তোমাদের যা যা লাগবে আমি তোমাদেরকে সমস্ত কিছু কিনে দেবো, তোমাদেরকে একেবারে ভরিয়ে দেবো, আমার নাতি নাতনিদেরকে একেবারে ভরিয়ে দেবো।
না, আপনি দেবেন না ভরিয়ে।
কে
আমি শিবপ্রসাদ।
বাবা, তুমি বারণ কেন করছো?
দেখুন, বিরিয়ানি যদি একদিন খাওয়া হয় অসুবিধে নেই, ওটা ওটা আমাদের পছন্দের খাবার। কিন্তু ডাল ভাতটা তো প্রয়োজনীয়, ওটাই ওরা অভ্যস্ত। তাই বলছি আপনি দয়া করে ওদেরকে বিরিয়ানির লোভ দেখাবেন না। আপনি হয়তো প্রচুর জিনিস দিয়ে ভরিয়ে দেবেন, তাতে তাতে ওদের মনে লোভ বাড়বে, আর তারপর ওরা আরও দামি জিনিস কিনতে চাইবে, আর সেটা এই মধ্যবিত্ত বীমা কোম্পানির কমিশন এজেন্ট সামলাতে পারবে না।
হ্যাঁ, আমার পা তো পুয়ার, সেই জন্য।
কি হচ্ছে কি লাট্টু, এসব কি অসভ্যতা? হ্যাঁ, সবাইকে সবসময় বলে বেড়াও যে পা পুয়ার পা পুয়ার।
আচ্ছা বলুক না, অসুবিধে কি আছে? কিন্তু বাবা পুয়ার বলবে না, বলবে মিডল ক্লাস। ওকে?
ওকে।
তটিনী, তুই এসে গেছিস?
হ্যাঁ
তটিনী, একটা কথা বলবো? আমার দাদু ভাই দিদি ভাই ওরা একটু আবদার করেছে, দিলে অসুবিধাটা কি বলতো?
মা, তোমার জামাই তো বলেই দিয়েছে, দেওয়ার হলে নিয়ম রক্ষার্থে কিছু দিও। এভাবে বিরিয়ানির লোভ দেখিও না, ডাল ভাতই চলুক না।
জীবনে প্রয়োজনের থেকে বেশি পছন্দকে প্রাধান্য দিতে গেলে না গন্ডগোল হয়ে যায়। যেটুকু প্রয়োজন সেটুকুতেই সুখী আমি।
Parashuram Ajker Nayok সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।